কালার এর মধ্যে যার যে কালার ভালো লাগছে ওই কালারটা দেখো মাস্টার্ড নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার ওদের সাথে ব্ল্যাক কালার এর কম্বিনেশন পাচ্ছ একটা থাকছে অলিভ কালার

প্রাইস থাকছে মাত্র ছশো টাকা করে প্রত্যেকটার বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজই ভাইদের শপে অ্যাভেলেবেল আছে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে নেক্সট দেখা যাচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে এটার পাঁচ থেকে ছয়টা কালার ছয়টা কালারই এত দারুণ এই যে যাচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে ওখানে সাইডটা দেখিয়ে দেবো এই স্টাইল টাইট কালেকশনে যাচ্ছে এটাও কিন্তু কটনের মধ্যে থাকবে বাট এটার উপরে কাস্টার্ড ফিয়ারস এত বডজ আছে পুরাটাই কিন্তু সিকোয়েন্সের ভরপুর কাজ পাওয়া থাকবে এটা থাকবে স্লিভস এর অংশটা নেকের পারশনটা দেখিয়ে দি ভাই একটু এই যে নেকের পারশনটা দেখো সম্পূর্ণ ভি শেপ কথা আছে সাথে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাবে এটা বড়ে থাকছে কত থেকে কত বড়ে থাকবে 38 থেকে 46 পর্যন্ত সাথে ম্যাচিং প্যান্ট আছে প্যান্টের নিচে কিন্তু মোটা একটা প্যানেল করা আছে কালার আছে কালারগুলো দেখিয়ে দেবো একাটা আছে ওয়াও এইটাটা দেখো মাস্টার্ড ইয়েলো কালারে মনে থাকছে প্রাইস থাকছে কত ভাই এটা প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে নেক্সট একটা আছে ব্ল্যাক কালার প্রত্যেকটা কালারই সুন্দর নেক্সট একটা আছে ম্যাজেন্ডা কালার যার যেই কালার ভালো লাগবে জাস্ট মার্ক করে ভাইদে দিয়ে দিলে কিন্তু ভাড়া দিয়ে দিবে ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে নেক্সট একটা আছে ফিরোজা কালারে মধ্যে প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে নেক্সট একটা থাকছে মেরুন কালার এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা অনেক বেশি সুন্দর এই কালারটাও প্রাইজ থাকবে মাত্র ছয়শো টাকা করে নেক্সট আবার লিমন কটনের দেখিয়ে দেবে এটা লাখনো কটনের মধ্যে থাকছে লাখনো টুপেছে আর কি উপরে কিন্তু সম্পূর্ণ আড়াইশোটা দিয়ে কাজ করা থাকবে ভরপুর হোয়াইট পাবে থাকবে স্লিভসের অংশটা সাথে প্লাজো স্ট্যালের মধ্যে প্যান্ট পাবে কালার আছে কয়টা ভাইটার পাঁচটা পাঁচটা কালারই সুন্দর দেখিয়ে দেবে এই যে একটা থাকছে ইয়েলো কালার

নেক্সট এবার চিনি গুঁড়া ফ্যাব্রিক্স কালেকশন দেখিয়ে দিবে এটা কিন্তু অনেক বেশি সুন্দর একদম গর্জিয়াস এর মধ্যে থাকবে চাইলে তোমরা রেগুলারও ইউজ করতে পারবে বা পার্টি প্রোগ্রামে পরে যেতে পারবে এটার প্রাইস থাকছে কত ভাই 600 এটার প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে কালারগুলো দেখিয়ে দিব ওয়াও এই কালারটা এত সুন্দর একদমই ব্লু কালারের মধ্যে পাচ্ছো প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে 38 থেকে 46 পর্যন্ত পড়তে পারবে নেক্সট এর কাছে আছে অ্যাশ কালার নেক্সট আইটা দেখিয়ে দেব এর কা থাকছে সিগিন কালার প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি নেক্সট এবার আইটা ডিজাইনে যাব এটা কিন্তু ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ এই যে দেখো এই ফেব্রিক্সটা কি এত সুন্দর একদম তুলার মতো নরম আর এটা পরতে কিন্তু সুপার কমফোর্টেবল হবে নিচে গর্জিয়াস করে প্যানেল করা থাকছে এটার মধ্যে কালার কয়টা ভাই আপনাদের মধ্যে কালার আছে এটা মানে তোমরা আটটা কালার পাবে সাথে প্যান্ট কাটিং এর সালোয়ার পাচ্ছ প্যান্টের নিচে কিন্তু এখানে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে কালার গুলো দেখিয়ে দিব এটা থাকবে সিগিন কালার নেক্সট আরেকটা দেখিয়ে দিব নেক্সটটা একটা থাকছে অলিভ টাইপ কালার এর মধ্যে প্রাইস থাকবে মাত্র ছয়শ টাকা করে খুবই সুন্দর এই কালেকশনটা এই দেখো আর কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশনে একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে ঢাকার আপড়া চালে সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো আর ঢাকার বাহিরের আপড়া অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে তোমরা চেক করে নিবে তোমাদের যদি প্রোডাক্ট ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার করেন মানে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে এটা ডিজাইনের সেন্স তাই না আচ্ছা নেক্সট আর একটা ডিজাইন দেখিয়ে দেবো এটা নেকের পোশনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে আর এটা কিন্তু পুরোটাই সিকোয়েন্সের কাজ করা থাকবে থাকবে যেটা কিনা হাতে একদমই বাঁধবে না এত নিখুঁত ওয়ার্ক করা থাকছে এটা থাকবে প্যান্টের প্যানেলটা কালার আছে এটার মধ্যেও পাঁচ থেকে ছয়টা কালার কালারগুলো দেখিয়ে দিবো এটা থাকছে অ্যাশ কালার অল ওভার বডিতে খুব দারুণ করে এম্বয়ডারি কাজ করা পাচ্ছে প্রাইস থাকছে কত ভাই এটা ছয়শো এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নিতে পারবে নেক্সট একটা থাকছে অলিভ কালার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র ছশো টাকা করে আমি লাস্ট লাস্টন কালারটা দেখিয়ে দিচ্ছি এটা কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছে খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে কাপড়ও থাকবে ভাঙচুং ফ্যাব্রিক্স এর মধ্যে প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে তো এছাড়া আছে কালেকশন আমি সালাম আলিবাগ ফ্যাশন কর্নারে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তারা আমার কন্ট্যাক্ট করবে নাম্বার ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো হলো পেজ